পরে ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যায়, কি করে ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি।
দাদা আপনার বড় আব্বা না আপন আব্বা? বড় আব্বা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই হলো আমার পাশে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা। আর দুইজনেরই বুদ্ধি প্রতিবন্ধকতার সমস্যা রয়েছে। তা আমরা চেষ্টা করছি এদেরকে কিভাবে পরিবর্তন ঘটানো যায়। অমর, আকাশ, দুইজনে সুন্দর সুন্দর দুইটা ছড়া শোনাও।
হ্যাঁ,
অমর, একটা সুন্দর ছড়া বলো, এদিকে তাকাও, ক্যামেরার দিকে।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি দেখি, সূর্য মামা জাগার আগে
গুড। উঠবো
আমি জেগে।
হয়নি।
মনি সকল ঘুমিয়ে এখন, মা বলবে রেখে
গুড। বলবো আমি
বলবো আমি আশ্রমে।
জাম্প, হুম, জোরে জোরে লাফ দাও। এই যে এরকম এরকম এরকম, হুম, দাও, জাম্প দাও, জাম্প। হ্যাঁ, এই যে, এই যে এইরকম, এই যে এইরকম, হ্যাঁ, হুম, জাম্প, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। এই হলো আমার পাশে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। হাই যে হাই দাও, হাই। তো এদেরকে দেখে, এই ধরনের প্রতিবন্ধকতার শিশুদের দেখে কোনোভাবেই কিন্তু বোঝা যায় না যে এরা, এদের মধ্যে কোনো প্রতিবন্ধকতা আছে। তো তার হলো অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি এদের।